দেখুন, আবারও চলে এলাম আমি Shefalidir Rannaghar-এ, আবারও নতুন এক রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব দেখুন বন্ধুরা মোচা চিংড়ি। মোচা চিংড়িকে না ভেজে মোচা চিংড়ি হাতে মেখে একটা সুন্দর রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মোচা চিংড়ি। এই মোচা চিংড়িটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা দেখুন, এই যে মোচা চিংড়িগুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এই যে টমেটো নিয়েছি, দুখানা টমেটো কেটে নিয়েছি কুচি কুচি করে, দুটো টমেটো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচানো। এই যে চৌকো চৌকো করে ক্যাপসিকামটাকে কেটে নিয়েছি। আর এই মোচা চিংড়িটা কিন্তু বন্ধুরা আজকে হাতে মেখে ঝালটা তৈরি করব। এইভাবে হাতে মেখে ঝাল করলে কিন্তু বন্ধুরা খেতে ভীষণ সুন্দর লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুখানা টমেটো আর একটা দিয়েছি ক্যাপসিকাম কুচানো। আর এখানে দিয়ে দেবো যে হাফ চামচের মতন হলুদ, এক চামচের মতন জিরে গুঁড়ো, একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট, সানরাইজের একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট দিয়ে দিলাম এখানে, হাফ চামচের মতন লবণ। এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে বাটা, তিন চামচের মতন সাদা সর্ষে বাটা, পুরোটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে সব উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। মাখানোর আগে এখানে দিয়ে দেবো দু চামচের মতন সর্ষের তেল। এখন এখানে তিন চামচের মতন দিয়ে দিয়েছি সর্ষে বাটা, এক চামচ জিরে গুঁড়ো, ক্যাপসিকাম কাটা, একটা ক্যাপসিকাম, দুখানা টমেটোর পরিমাণ মতো লবণ, হলুদ আর এক প্যাকেট লঙ্কা গুঁড়ো, মানে সানরাইজের এক প্যাকেট লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, দু থেকে তিন চামচের মতন টক দই নিয়ে নিলাম। টক দইটাও কিন্তু এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো এবার সর্ষের তেল। এই যে চার থেকে পাঁচ চামচের মতন এখানে সর্ষের তেল দিয়ে দিতে হবে। সব উপকরণগুলোকে একসঙ্গে এবার মাখিয়ে নেব। এইভাবে বন্ধুরা মোচা চিংড়ি একদিন বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ সুন্দর লাগে খেতে। তো সব মোচা চিংড়িগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমি সব কিছু মশলা মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে চিংড়ি মাছ মাখাটাকে। এবার আমি রান্নাঘরে চলে যাব বন্ধুরা, রেসিপিটা তৈরি করব। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। ঠিক আছে, এখানে দিয়ে দিয়েছি তেল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে, তার সঙ্গে দু চামচের মতন দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আঁচটাকে কিন্তু লো ফ্লেমে দিয়ে রান্না করতে হবে। তো আমি কসুরি মেথি আর কালো জিরে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো যে আমি মাখিয়ে রেখেছিলাম সব চিংড়ি মাছটা কিন্তু এর উপরে দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে।
করে ভালো করে চিংড়ি মাছটাকে রান্না করে নেব। আর এই চিংড়ি মাছটা কিন্তু বন্ধুরা আর কোনো রকম ভাজার প্রয়োজন নেই। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে খেতে। আর দেখেই বুঝতে পারছো, তরকারির কালারটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা খেতে কত সুন্দর হবে। আর এখানে কিন্তু কোনো রকম বেশি মশলা দেওয়ারই প্রয়োজন নেই, মাত্র এক চামচ জিরে গুঁড়ো আর একটু সর্ষে বাটা হলে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। আর এটা আমাদের রান্নাঘরে সবার বাড়িতেই মোটামুটি আছে। রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, যেহেতু এখানে কোনো রকম জল কিন্তু বন্ধুরা আমি ব্যবহার করছি না। এই মশলা থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এই রান্না হয়ে যাবে। ভালো করে নেড়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা কিন্তু ফুটছে। আমি একটা প্লেট এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একদম আঁচটাকে লো ফ্লেমে আরও মিনিট কুড়ির মতন ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন চিংড়ি মাছের রেসিপিটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর এইখানে কিন্তু এই জল আর তেলের মধ্যেই কিন্তু এই যে মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেখান থেকেই কিন্তু রান্না হয়ে গেছে। সেই মশলার জলটা দিয়ে, টমেটো দিয়ে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো রকম জল ব্যবহার করিনি। দেখুন চিংড়ি মাছের ঝালটা কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে কালো জিরে দিয়ে চিংড়ি মাছ চিংড়ি মাছ একদিন রান্না করে খেয়ে দেখুন সুন্দর লাগবে। এই দেখুন আঁচটাকে একদম লো ফ্লেমে দিয়ে আমি মিনিট দশেকের মতন ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। নিতেই কিন্তু দেখুন কত সুন্দরভাবে আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। আঁচটাকে এবার একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে চিংড়ি মাছের ঝালটাকে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এইভাবে মোচা চিংড়ি বা যে কোনো চিংড়ি মাছের ঝাল যদি এরকম হাতে মেখে বানিয়ে খান বন্ধুরা, দেখবেন ভীষণ সুন্দর লাগে খেতে। আজকের এই মোচা চিংড়ি ঝালটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। হাতে মেখে কিন্তু আমি পুরো চিংড়ি মাছের রেসিপিটা বানিয়েছি। তো আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই চিংড়ি মাছের রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।